হ্যাঁ, তাই দুজন দুই পিস থেকে টানতে টানা যাবে কয়েছে।
আচ্ছা, দুই ভাই দুই পাশে দেখি, দুই দেখি পিছের দুইটা।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন,
আচ্ছা, দুইটা দুইটা করে খেলা লাগাই দিছি দেখেন।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দুধ ফুরিবে না কয়েছে।
এই যে রাস্তা পাকায় গেছে, দেখছি দেখছি রাসেল ভাই, দেখছি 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 দেখছি।
এ যে ধার বাট কয়েছে আপনার দুধ ফুরান জিনিস না কয়েছে।
আচ্ছা, মানুষের দেওয়াল নষ্ট করে লাভ নাই, ছোট দামের গাভী নাই।
আপনি সবই বিগ সাইজের গাভি কয়েছে। আজকে আজকে বড় গরুর দামে ছোট গরুর দামে দেবো দর্শক ভাই দেখবে।
আচ্ছা, বড় গাভী দেবো ছোট দামে, দুধ বেশি দেবো দাম কম দেবো, পারবেন?
হ্যাঁ ছোট দামে দেবো কয়েছে।
পারবেন?
হ্যাঁ আজকে দিয়ে দামে গরু দেবো বিশ্বাস।
হ্যাঁ,
দর্শক ভাই আরো ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিল করে তারপর আমার গাভি কটা নেবে,
কমে ভালো জিনিস পাইলে নিবে, না হলে দরকার নাই। তাদের জন্য কত?
না নেওয়ার দরকার না। এখন দরদাম করবেন না এখন, আপনি বলে দেন তো দেখি।
আপনার পরিচয়টা নতুন
আপনি একটা গরু বলে দেন, আপনি
একদম বলে দেবো। আচ্ছা, বিসমিল্লাহ, আমার মাপে কিন্তু আমি বললাম, দেওয়া লাগবে কিন্তু।
বলে দেন। হ্যাঁ আমি দেবো কয়েছে এরকম কিছু না।
বিসমিল্লাহ, একশো পঁচাশি করে দিলাম একদম,
এক লাখ পঁচাশি পঁচাশি করে লাভ হবে না,
একদম এক টাকাও কেউ সুযোগ চাবে না। আমি বলি, কেউ যদি চা খাওয়ার পয়সা চায় এই গরুর জন্য আপনারা ফোন দিয়েন না। একশো পঁচাশি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এক টাকাও দেবো না।
পাঁচটা হাজার টাকা
ওই পাঁচ হাজার টাকায় আমার কাস্টমার জিতবে।
যান দর্শক ভাই, যান দামটা দিলাম আমি আজকে।
দিছেন? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, একশো পঁচাশি।
দর্শক ভাই এটির সাথে এটির সাথে গরু আমার পাবনা জেলার।
আমি
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাসেল ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে সোমবারে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এবং একটা করে লাইভ ভিডিও আপনাদের দেখাই। এই খামারে কিন্তু সবসময়ই পনেরো থেকে বিশটা করে দুধেরও প্রেগনেন্ট গাভী সবসময় থাকে। এই সপ্তাহে নতুন কালেকশনে স্যাম্পল হিসাবে কিছু গাভীগুলো আপনাদের দেখাবো, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে গাভী বেচা কেনা এবং বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেনা বেচা কেমন?
কিনা বেচা টুকটাক আমার ভালোই চলতেছে।
আচ্ছা, এ সপ্তাহে কতগুলো মাল আছে নতুন?
এই সপ্তাহে আপনি গরু আছে আপনি বারো পিস, আজকে গাভি দেখাবো সাত পিস গাভি দেখাবো।
সাতটা দেখাবো।
হ্যাঁ সাতটা গাভি দেখাবো, আপনি সবই বিগ সাইজ গাভি কয়।
বিগ সাইজ কয়টা আছে? ছোট দামের গাভী নাই?
আজকে আজকে বড় গরুর দামে ছোট গরুর দামে দেবো দর্শক ভাই দেখবে।
আচ্ছা, বড় গাভী দেবো ছোট দামে, দুধ বেশি দেবো দাম কম দেবো, পারবেন?
হ্যাঁ ছোট দামে দেবো কয়।
পারবেন?
হ্যাঁ আজকে দিয়ে দামে গরু দেবো বিশ্বাস।
হ্যাঁ,
দর্শক ভাই আরো ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিল করে তারপর আমার গাভি কটা নেবে,
কমে ভালো জিনিস পাইলে নিবে, না হলে দরকার নাই।
না নেওয়ার দরকার নাই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার, পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
এইখান থেকে গাভী বিক্রি করেন, এটা একটা বিক্রয়কারী প্রতিষ্ঠান।
হ্যাঁ বিক্রয় কেন্দ্র পঁচিশটা।
আচ্ছা, আসলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়?
সুযোগ সুবিধা গাভি গরু কিনতে হলে আপনি সবসময় বলি কয়েছি আইসারি দুই তিন দিন থাইকে দুধ দর দন করে নিলেন।
আচ্ছা, এখানে আসলে থাকা খাওয়ার সুযোগ আছে, কোনো জোর জবরদস্তি আছে?
হ্যাঁ থাকা খাওয়া একবার ফিরে আসে, আপনি না নিলেও খুশি, নিলেও খুশি দর্শক ভাই।
আচ্ছা, আসবেন, এসে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করবেন।
হ্যাঁ সঙ্গ করবে।
সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো আজকে?
আজকে সর্বোচ্চ খালি উপরে আছে আপনি দুই লাখ পনেরো, আর উপরে আছে তিনের উপরে কয়েছে।
মানে নিচেই আজকে দুইশো পনেরো, দুইয়ের নিচে গাভী নাই।
হ্যাঁ দুইশো পনেরো, নাই দুইয়ের নিচের নাই।
আচ্ছা, প্যাকেজের গাভীও নাই,
প্যাকেজের গাবি দেখি দর্শক ভাই দুটি গরু প্যাকেজে দেওয়ার একটা চিন্তা আছে কয়েছে।
চিন্তা আছে। আচ্ছা, দুইশো পনেরো থেকে তিনশোর পারে গরু আছে।
হ্যাঁ পারে আছে।
কত লিটার পর্যন্ত দুধ আছে?
উপরে আছে আপনি আঠারো, আর একবারে একবার উপরে আছে আছে আপনি সাতাশ, আর নিচে আছে আঠারো।
আঠারো থেকে সাতাশের গাভী।
হ্যাঁ সাতাশের গাবি আছে।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখেন,
এক নম্বর সিরিয়ালে রাসেল ভাই, জার্সির মধ্যে এগুলো দানব আকৃতির জার্সি।
হ্যাঁ অরিজিনাল দেখেন একবার ট্রিপল বোর্ডের যাচ্ছে কয়েছে।
আচ্ছা, বিশাল সাইজ গাভী। এটা কি জাতের জার্সি?
হ্যাঁ যাচ্ছে,
আচ্ছা জার্সি, তবে এটা মনে হয় ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান যাচ্ছে।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁতে, সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কি বাচ্চা কোলে?
এটার কোলে আপনার মেয়ে বাচ্চা।
কোলে বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরের বয়স
এ বাচ্চার বয়স সাত দিন, এক সপ্তাহ।
এক সপ্তাহ, তারপরেও কিন্তু নাভি আছে।
দেখেন কাঁচা লাভের দর্শকরা দেখলে বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা, এক সপ্তাহ বাচ্চার বয়স, বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, এখন গাভীর দুধ নাপছে কত লিটার?
এখন দুধ আসি রানিং দুধ এখন চব্বিশ লিটার চলে আসছে কয়েছে।
অলরেডি চব্বিশটা চলে আসছে।
হ্যাঁ চব্বিশটা চলে আসছে।
এগুলো দুই টানে গ্যারান্টি দিবেন কত লিটার?
এটা ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
মায়ের কাছে একটু বাচ্চাটা দিয়ে দেওয়া যায়, একটু ধারবারটা দর্শকদের দেখাই চলেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবে। দেখেন আপনি, দেখেন আপনি কি ধারবার দর্শকরা দেখলে বুঝতে পারবে ডিপ কল কয়েছে।
দুই ভাই দুই জায়গা থেকে দেখানো যায় না, ওই পাশে যাও তো একজন, দেখি
হ্যাঁ হ্যাঁ পিছিয়ে একটু পানি দেখায় একটু যাও, বাচ্চাটা টান দাও তো,
একটা একটা করে দেখান।
বাচ্চা টান দাও। হ্যাঁ দেখেন আর কি ধারবাট একটু দর্শক দেখুক আজকে।
দেখি এক, এই দুইজন কিন্তু দুই পাশে।
আর দুধটা কি ঘন। হ্যাঁ হ্যাঁ তাই দুজন দুই পিস থেকে টানতে টানা যাবে কয়েছে।
আচ্ছা, দুই ভাই দুই পাশে, দেখি দুই, দেখি পিছের দুইটা,
এ দেখেন, এ দেখেন, এ দেখেন,
আচ্ছা, দুইটা দুইটা করে খেলা লাগাই দিছি দেখেন।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দুধ ফুরিবি না কয়েছে।
এই যে, রাস্তা পাকায় গেছে, দেখছি দেখছি রাসেল ভাই, দেখছি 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 দেখছি।
এ যে ধারবাট কয়েছে আপনার দুধ ফুরান জিনিস না কয়েছে।
আচ্ছা, মানুষের দেওয়াল নষ্ট করে লাভ নাই।
এ দেখেন কি একবার দেখেন,
দেখছি দেখছি, এখানেই সাগর হয়ে গেছে দুধের।
এ ফুরিবে না কয়েছে।
আচ্ছা, বাদ দেন বাদ দেন বাদ দেন রাসেল ভাই।
এ জায়গাটা দেখেন কোনো ঠেক দিয়ে আছে নাকি দর্শক ভাই দেখুক আজকে, না কোনো ঠেক দেয় নাই।
আচ্ছা, কোনো ঠেক নাই।
দেখেন না দেখেন,
আচ্ছা রাসেল ভাই, এটা সকালে কত লিটার আসবে?
এটা সকালবেলা একটা না আপনার ষোলো লিটার দুধ দহন করে দেবো।
একবারে ষোলো।
হ্যাঁ ষোলো।
আর বিকেলে?
বিকালবেলা দহন করে দেবো আপনার দুই বেলা ছাব্বিশ লিটার কম হইলে গরু যাওয়া আসা ডবল টাকা দিয়ে দেবো, ভিডিওর প্রমাণ থাকলো।
হ্যাঁ আচ্ছা, তাহলে সকালে গিয়ে বিকেলে কিন্তু আবার দশ হতে হবে।
হ্যাঁ বিকালবেলা দশ।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি।
এটার বডি আছে কত? কত টাকার বডি আছে?
এটা
শুধু গোশত আছে কত টাকার?
এটার গোস্তটা আছে খালি খালি দুই লাখ টাকার খালি গোস্তই আছে কয়েছে।
কয় মন আছে আপনার ধারণা?
এটা আমার ধারণা কয়েছে আপনি আট মনের নিচে হবে না কয়েছে।
আট মন, তাহলে পঁচিশ হাজার করে ধরলে দুইশো।
হ্যাঁ দুইশো পঁচিশ তো দিবেন আপনি যে বাচ্চা দেখেন।
বাচ্চা ফালাই দিলে কত? পঁচিশ। আমি পঁচিশই ধরলাম, তাহলে দুই লাখ পঁচিশ হচ্ছে গাভী আর বাচ্চার দাম, শুধু কষাই দাম কিন্তু এটা।
হ্যাঁ বাচ্চার দাম এ
আর দুধ আছে ছাব্বিশ লিটার, তাহলে দাম কত চাইছেন?
হ্যাঁ ছাব্বিশ লিটার পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। দরদাম করার সুযোগ আছে।
হালকা দরদাম করে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান।
বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা একবারে নিখুঁত বিস্কুট কালার। একটা মশা যদি একে কামড় দেয়, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাবে যে একে মশা কামড় দিছে।
হ্যাঁ বোঝা যাবে। দেখেন ওর একবারে তেল তেলে কোনো এক জায়গায় কোনো খুদ নাই কয়েছে।
আচ্ছা, পশম টসমও ভালো।
একবারে পশম অরিজিনাল যাচ্ছে, মিল ভিটারে যাচ্ছে।
আচ্ছা, মিল্ক ভিটার জার্সি, দাঁতে কয়টা?
হ্যাঁ মিল্ক ভিটার যাচ্ছে। এটার দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
পেটে বাচ্চা আছে।
হ্যাঁ পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা এখনো সময় আছে আপনার সাত দিন।
এত মোটা বাট।
একবার দেখেন, একবার সবজি কলার লাগান দেখেন।
আচ্ছা, বাটে পানি আছে।
এটা এটা এখন কল পানি আসতে যেটা চাপ কমে যাবে, বান এবার থাকবে না কয়েছে, মোটা থাকবে না, মোটা কমে যাবে কয়েছে।
আচ্ছা, চিকন হয়ে যাবে।
হ্যাঁ চিকন হয়ে যাবে। যে সময় দুধের পেশেন্টটা আসবে এই সময় চিকন হয়ে যাবে, মেলা চিকন হয়ে যাবে।
আচ্ছা, এখন পানি আছে।
হ্যাঁ এখন পানি আছে কয়েছে।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা আপনি এখনো সাত দিনের লাগান সময় আছে, একবারে শান্ত।
খুব শান্ত গরু, এ পাশ থেকে ও পাশে যাওয়া যাবে।
হ্যাঁ তাও যাওয়া যাবে, তা কিছু কবে না।
আচ্ছা, একটু পিছের,
দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, তা কিছু কবে না।
আচ্ছা একেবারে পিছের চামড়া দেখি।
দেখছে একবার দেখেন চামড়া দেখেন, একবার রসুনের চোষাই দেখেন।
আর কতদিন সময় নিবে?
এখনো সময় নেবে সাত দিন, এখনো এক সপ্তাহ।
আরো এক সপ্তাহ। বাট জরায়ু, দুধেও গ্যারান্টি।
বাট জরা গ্যারান্টি, দুধও গ্যারান্টি। হ্যাঁ দুধও গ্যারান্টি।
দুধ কত লিটার গ্যারান্টি?
এটা দুধ গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
বাইশ লিটার দুই টানে।
হ্যাঁ বাইশ লিটার। হ্যাঁ দুই টাইমে।
সকালে কত লিটার?
সকালবেলায় এক টানে আপনার দুধ দুধ দহন করে দেবো আপনার চোদ্দ লিটার, চোদ্দ থেকে পনেরো লিটার।
বাচ্চা দেওয়ায়, বাচ্চা দেওয়ায় যারা দুধ দেখে নিবে সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
দাম কত এটার?
এটার দাম দেবেন আপনার দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ চা দাম, হালকা দরদাম করে নিতে পারবে।
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখা,
তিন নম্বর সিরিয়ালে রাসেল ভাই হাতি সাইজ একটা গাভী গরু নিয়ে আসলেন। এর বডিতে প্রচুর পরিমাণে মাংস আছে।
এটা কি জাত দর্শক ভাই আজকে জাত চিনুক আজকে। দর্শক ভাই আমি কোনো জাতের কথাও বলবো না, আমি গরুর কথাও বলবো না।
আচ্ছা, এ কোথাকার গরু?
দর্শক ভাই এটা অরিজিনাল আমার বেনাপোল থেকে আমি নিয়ে এসে কালেকশন করেছি।
বর্ডারের কালেকশন, মানে ইন্ডিয়ান গরু।
হ্যাঁ বর্ডারের কালেকশন করেছি। হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, এটা কি জাত ধরবেন আপনি একটু?
এটা আপনি কি জাত আপনার দর্শক ভাই বিচার করে নেবে কয়েছে।
আচ্ছা, এই যে আপনার গিরের যে নিচ দিয়ে কম্বলের নিচ দিয়ে যে সাদা সাদা থাকে তা আছে, ফ্রিজিয়ানের মতো টিকলি সাদা আছে, জার্সির মতো রং আছে।
এটা দেখেন, এটা দেখেন আপনি কালারফুল গাভী আর গরুটার মাংসটা দেখেন আর গরুটা জাতমানটা দেখুক, দেখি সেটি তারপরে গাভীটা নিয়ে।
দাঁতে কয়টা গাভীটা?
এটা দাঁতে আপনি দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দেবে।
দুই দাঁতে এবারই প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা, হ্যাঁ প্রেগনেন্ট।
শান্ত আছে গরু,
একবার মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
এটা দেখেন লারি সারি আপনি কি এটা দেখেন এখন একবার বড় খামারের জন্য যারা দেখেন কি এখন আর দেখেন আর কি জায়গা দেখেন, আর দেখেন হ্যাঁ ফুল লোড হয়, কল রস দিচ্ছে কয়েছে।
এগুলো বড় খামারিদের জন্য, বেশি দুধের গাভী যারা লালন পালন করতে চায়। দেখি সব ভরে যাবে। আচ্ছা, কতদিন টাইম আছে?
এখনো টাইম আছে আপনি দশ দিন সময় আছে, সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে।
জার্নি করবে, আমি বাচ্চা দেওয়াই নেব।
হ্যাঁ বাচ্চাদের ডেলিভারি করে নেবেন, সমস্যা না।
মাজা টাজা কিছু হয়েছে, নরম হয়েছে কি?
এখনো কিছু আসেনি দেখেন, একবার তল তলি এটা দেখেন কি দিয়েছেন, সব জায়গায় নরম, একবার কোনো জায়গায় খুঁত নাই কয়েছে।
আচ্ছা, এখনো কিন্তু সময় আছে। আচ্ছা, সব জায়গায় নরম। আচ্ছা রাসেল ভাই, এগুলো কত লিটার আইডিয়া করা যায় দুধ?
আমার দুধের আইডিয়া কয়েছে, আমি প্রথম দিনের গাভি কোনো এক কেজি দুধের আইডিয়াও দিইনি আমি কয়েছি না, এক কেজি দুধেরও আইডিয়া নাই কয়েছি।
এত বড় গাভীর আইডিয়া দিবেন না? আচ্ছা, এটার একটা ধারণা দেন, আপনারা তো বিক্রি করেন, একটা আইডিয়া দেন, কাস্টমার নিজের আইডিয়াতে কিনুক।
আমার ধারণা কয়েছে আমার বিশ প্লাস একটা আশা করা যায় কয়েছে।
আচ্ছা, আপনার আইডিয়া বিশ কেজি, এখন তো বাট জরায়ু গ্যারান্টি আছে,
হ্যাঁ বিশ প্লাস। হ্যাঁ বাটজোড়া গ্যারান্টার গরুটা দেখেন আপনি এত ঠান্ডা, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, একবারে শান্ত।
সব সাইড দিয়েই যাওয়া যায়। আচ্ছা, একেবারে শান্ত গরু।
আমি শান্ত ছাড়া গরু কিনি না কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, দাম কত এটার?
এটার দাম দেবেন আমি ছোট করে একবারে দাম বলে দেবো কয়েছি, একদম আপনি দুই লাখ আশি হাজার টাকা।
কত? দুই লাখ আশি হাজার একদম।
হ্যাঁ দুই লাখ আশি একদম। হালকা সম্মান করতে পারবো, বেশি আমরি করতে পারবো না, দর্শক ভাই দেখবে হালকা দরদাম করে নিতে পারবে কয়েছে।
তাহলে আপনার তো প্রত্যেকটা গাভীতে দরদামের সুযোগ আছে, হালকা একটু দরদাম করার সুযোগ আছে।
আমি যে রেট দিচ্ছি দর্শক ভাই আরো ভিডিও দেখবে, দেখি সারি তারপর গাভীর কাটা নেবে কয়েছে।
আচ্ছা চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজের একটা গাভী। এটা বাচ্চা সহ একটা গাভী, বাচ্চাটা আমরা আনতেছি, আগে গরু দেখাই দিই।
হ্যাঁ গরু দেখান আপনি, এটা কি জাতের গাভী দর্শক ভাই আজকে এটাও গরুর কথা বলবো না, দর্শক ভাই আপনি বিচার করে নেবে কয়েছে।
এটা কি জাতের গাভী? আচ্ছা, মুখ সাদার জন্য অনেকে ফ্লেকভি বলবে।
হ্যাঁ ফিলাকডিকে বলবে দর্শক ভাই, আমি ফিলাকডিও বলবো না, আমি জাতের কথা বলবো না।
আচ্ছা, দর্শক বলুক।
হ্যাঁ দর্শক বলবো, আমি একটা বল দেখিস একটা ইন্ডিয়ার কালেকশন দেখাইছি, এটাও দর্শক ভাই দেখুক আজকে।
আচ্ছা, নাভি কম্বল নাই তো?
কোনো লাভই এক চূড়া লাভই কম্বল নাই দেখান।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনি চার দাঁত প্রথম বাচ্চা দেশে।
চার দাঁত প্রথম বাচ্চা।
হ্যাঁ চার দাঁত প্রথম বাচ্চা।
আচ্ছা, দাঁতটা একটু ধরা যায়?
হ্যাঁ দাঁত ধরে আপনি দেখা দেন আপনি পেটু।
একটু দাঁতটা ধরেন তো দেখি।
হ্যাঁ দেখেন আপনি দেখা দেন আপনি।
গরু প্রথম বাচ্চা, এটা শিওর।
হ্যাঁ গরু আপনি প্রথম বাচ্চা দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, দেখছি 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 রাসেল ভাই দেখছি, চার দাঁত।
আর জিবি দেখেন সাদা দেখেন, একবার দেখেন জিবি সাদা, এ ভুরু সাদা, এ নাক সাদা, শিং সাদা, পুরা সব সাদা দেখেন।
আচ্ছা, শিং সাদা, খুরা সাদা। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া হোক।
এ বাচ্চা নিয়ে আসো তো, এটার কোলে আপনি মেয়ে বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা এর কোলে? বকন বাচ্চা। বাচ্চাটা একটু ছেড়ে দেন, আসুক মায়ের কাছে আসুক।
হ্যাঁ সারি দেখা দাও।
এই দেখেন কি সাইজ বাচ্চা, ওখান থেকে দৌড়ায় এসে মায়ের দুধ খাচ্ছে, এটা আবার ডুপ্লিকেট হবে কিভাবে?
আর দেখেন অরিজিনাল বাচ্চা নাকি দর্শক ভাই দেখুক আজকে দেখা দেন আপনি। আমার মেলা বা মেলা লোক কয়েছে আর পাবনা জেলা বাসন লাগাতে কয়েছে, অন্য গায়ের সাথে লাগা দিচ্ছে কয়েছে, প্রতিবেদন তো করেন না আমার কয়েছে।
ওসব লোকের কি প্রতিবেদন আমি করি? আচ্ছা, এর বাছুরের বয়স কয় মাস?
দর্শক ভাই দেখা দেন। এ বাচ্চার বয়স আজকে আপনার আঠাশ দিন, না মাস পরে নেই কয়েছে।
আঠাইশ দিন। মাস পরে নাই। ধারবার দেখাবো না, একটু ধারবার দেখান।
হ্যাঁ ধারবার দেখাবো কয়েছে।
ছাদ ছাদ লাগে।
একটা পা তুলিলে লাগবে না কয়েছে, দুধ এক কেজি কম হোক শান্ত শিষ্ট থাকা লাগবে কয়েছে।
আচ্ছা দেখি একটু সরান, বাচ্চাটা সরান, বাচ্চা সরায় দেন, যে কেউ টানবে।
টান দাও, যে কোনো মানুষ মা বোনেরা সবাই দন করতে পারবে। দেখেন ডিপ কল একবারে।
এক, এক দেখি, দুই, মাশাআল্লাহ, একশো একশো বাট।
দুই
তিন, ওই কোনারটা, চারটা বাট ক্লিয়ার। দেখি একটু, আমি দেখি, আমি দেখা যাবে।
আর দেখেন আর দেখেন আর দেখেন আর দেখেন আর কি নরম, আপনি দর্শক একটু দেখান আপনি, আর কোনো লাভি কম্বল আছে নাকি দেখান,
দেখি সরেন, আপনি তো অভিজ্ঞ। বিসমিল্লাহ, এক, দুই, তিন, আচ্ছা একেবারে পঞ্চের মতো নরম।
একবারে পঞ্চের লাগান একবারে।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এটার গ্যারান্টি কত লিটার?
এটা দুধের জ্ঞান থাকবে সারা বাংলাদেশে আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে, আঠারো লিটার কয়েছে।
আঠারোটা গ্যারান্টি। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনি দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ।
হ্যাঁ দুই লাখ পাঁচ।
আমি দাম দর করব না, তাদের জন্য কত?
এখন দরদাম করবেন না এখন, আপনি বলে দেন তো দেখি, আপনি একটা করে বলে দেন, আপনি
এক দাম বলে দেবো। আচ্ছা বিসমিল্লাহ, আমার মাপে কিন্তু আমি বললাম, দেওয়া লাগবে কিন্তু।
বলে দেন। হ্যাঁ আমি দেবো কয়েছে, এরকম কিছু না।
বিসমিল্লাহ, একশো পঁচাশি করে দিলাম, একদম
এক লাখ পঁচাশি পঁচাশি করে দিলে আপনার লাভ হবে না,
একদম, এক টাকাও কেউ সুযোগ চাবে না। আমি বলি, কেউ যদি চা খাওয়ার পয়সা চায় এই গরুর জন্য আপনারা ফোন দিয়েন না। একশো পঁচাশি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এক টাকাও দেবো না।
পাঁচটা হাজার টাকা আপনার আগায়
আর ওই পাঁচ হাজার টাকায় আমার কাস্টমার জিতবে।
যান দর্শক ভাই, যান দামটা দিলাম আমি।
দিছেন? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, একশো পঁচাশি।
আজকে দর্শক ভাই এটির সাথে এটির সাথে গরু আমার পাবনা জেলার ভিতর মিল করে, হ্যাঁ বুঝাই দেন আপনি
আমি কাইটে কাইটে বোঝাই দেবো, এই বাচ্চাটা এখন বিক্রি করলে চল্লিশ হাজার টাকা বিক্রি করা যাবে।
গরুটার জাতমানটা দেখেন। আপনি কইছে, আপনি যে কথা বলে দিচ্ছেন,
আর গাভীটা সর্বনিম্ন আপনার এক লাখ তিরিশ হাজার টাকা খালি বাচ্চা গাভীর দাম আছে।
আপনি এই গরু আপনি যে কথা বলে দিচ্ছেন, আপনি দর্শক ভাই আপনি তিরিশ হাজার টাকা জিতলো কয়েছে এক গাবিতে আমি কয়েছি।
আচ্ছা এক গাভীতে তাহলে একশো পঁচাশি এক দাম। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
যান দর্শক ভাই,
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রাসেল ভাই?
ভাই এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ চার দাঁতে প্রথম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটার কোলে আপনার ষাঁড় বাচ্চা।
এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স সাত দিন।
এ বাচ্চার বয়স হচ্ছে সাত দিন। হ্যাঁ সাত দিন।
আচ্ছা, বাচ্চা কাটার আর ভয় আছে?
না কোনো ভয় না, দেখেন বাচ্চারা দেখেন কি বাচ্চা, সারা বাংলাদেশ যাবে, আপনি কোনো কাটার ভয় নাই।
সারা বাংলাদেশ যাবে নাকি?
দেখেন দেখেন এখন দুধ আপনি রানিং চলে আসে, আপনি আঠারো লিটার চলে আসে।
আচ্ছা রাসেল ভাই এখন কত লিটার টানতেছেন? অলরেডি আঠারো আসছে সাত দিনের বাচ্চায়।
হ্যাঁ সাত দিনের বাচ্চায়।
এগুলো গ্যারান্টি কত লিটার?
এটা দুধ জ্ঞান থাকবে আপনি বিশ প্লাস।
বিশ প্লাস।
হ্যাঁ বিশ প্লাস।
বিশটা গ্যারান্টি দিলেই আমরা খুশি।
আপনার বিশটা একবারে গ্যারান্টি থাকবে কয়েছে।
সকালে কত লিটার পাওয়া যাবে?
এটা সকালবেলায় একটা না আপনাকে দুধ দহন করে দেবো আপনার তেরো থেকে চোদ্দো।
একবারে তেরো থেকে চোদ্দ।
হ্যাঁ তেরো থেকে চোদ্দো।
আর বিকেলে?
বিকালবেলা আপনার দহন করে দেবো আপনার ছয় লিটার।
আচ্ছা তাহলে মোট বিশটা।
হ্যাঁ বিশটা।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাবো আপনার, চাওয়া দাম আপনার দুই লাখ পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ চাওয়া।
হ্যাঁ চাওয়া দাম, হালকা দরদাম করে নিতে হবে।
দরদাম করার সুযোগ আছে?
দর্শক ভাই দেখবে আজকে আমি যে দামে দিচ্ছি, দর্শক ভাই দেখবে কয়েছে।
আচ্ছা দুই লাখ পঁয়তাল্লিশে ষাঁড় বাচ্চা সহ প্রথম গাভী, বিশ কেজি দুধ, হালকা দরদাম করারও সুযোগ আছে।
হ্যাঁ বিশ কেজি দুধ। হ্যাঁ দর দরদাম করে নিতে পারবে।
চারটা ধারবার দেখানো যাবে?
হ্যাঁ চারটা ধারবার দেখান যাবে।
একটু দেখান তো, যান কাছে।
হ্যাঁ দেখেন আপনি কি ঠান্ডা, দর্শক ভাই দেখুক আজকে।
ছাদ ছাদ দেওয়া লাগবে না তো?
একটা ছাদ তুললে আপনি লিয়া লাগবে না কয়েছে।
দেখি দেখেন, বাচ্চা সরান।
টান দাও। আর গোটা কি শান্ত দেখেন না, দেখেন এক
এক, ভিজায় নেন।
দুই, পরের তিন, আচ্ছা ওই কোনারটা চারটা বাট ক্লিয়ার।
দুই, তিন,
তাহলে সকাল বিকাল বিশটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
আচ্ছা দেখছি পিছের দুইটা,
একবার পঞ্চের লাগান লরম কয়েছে, পঞ্চের লাগান।
পিছের দুইটা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, বিশটা দুধের গ্যারান্টি।
হ্যাঁ বিশটা দুধ গ্যারান্টি। আর দেখেন কোনো ঠেক দিয়ে আছে নাকি দর্শক ভাই দেখুক।
আচ্ছা একটা গাভিও ঠেকানো নাই।
হ্যাঁ দেখেন একটা গাবেও ঠেকানে নাই কয়েছে আপনি, আমি ঠেক দিয়ে প্রতিবেদন দিই না কয়েছি।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজ গাভী গরু নিয়ে আসলেন, এটা আবার কালারফুল লাল সাদা পাকড়া। কি জাতের গাভী এটা?
এটা কেউ বলবে কোরিয়ান যাচ্ছে, কেউ বলবে রেড ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, কয় অরিজিনাল কোরিয়ান যাচ্ছে কয়েছে।
ইয়াং গাভী,
হ্যাঁ ইয়াং গাবি এখনো দাঁতেনি কয়েছে, এখনো দাঁতেনি।
দাঁত হয় নাই।
গরুটা কত বড় গাবি দর্শকের দাঁত ধরে দেখা দেবো কয়েছে।
আচ্ছা দেখি কি বাচ্চা কোলে, কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
এটা করলে আপনি ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা, হ্যাঁ দাঁত ধরে আপনি দেখা দেন।
আচ্ছা দাঁত দেখাবো কিন্তু।
আপনি আপনার দাঁত আপনি কয়েছে দুই দাঁত হইলে গরু মাংনা ফ্রি দিয়ে দেবো, ভিডিও প্রমাণ থাকলে কয়েছে।
আচ্ছা ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে সাত দিন।
একটু দাঁতটাই আগে ধরেন, দাঁত হলে কিন্তু
এ দাঁত দাঁত ধরে দেখা দাও তো, আমি তো করলাম, আমি তো গরু মাংনা ফ্রি দিয়ে দেবো কয়েছে আপনার দাঁত হইলে।
ফ্রি দিয়ে দেবে। এত বড় গরুর দাঁত হয় নাই, একটু দেখানোর চেষ্টা করেন রাসেল ভাই, জানতো দেখি।
না কোনো দাঁত হয়নি কয়েছে, কোনো দাঁত হয় থাকলে কোনো ফ্রি দিয়ে দেবো করলাম, আমি তো ফ্রি দিয়ে দেবো করলাম কয়েছে।
অদাঁত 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 দেখছি, দাঁত হয় নাই রাসেল ভাই দেখছি। অদাঁত, প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ করলে ষাঁড় বাচ্চা, এ বাচ্চার বয়স আজকে সাত দিন।
বাছুরের বয়স কয়দিন বলছেন? সাত দিন।
হ্যাঁ সাত দিন।
দুধ কত লিটার বানাচ্ছেন?
এখন দুধ রানিং দুধ চলে আসছে পঁচিশ আশি দোয়ান করে নিতে পারবে।
অলরেডি পঁচিশ আসছে।
হ্যাঁ পঁচিশ চলে আসছে।
সকাল টানে কত লিটার আসছে?
এটা সকাল টানে এক টানে আপনি পনেরো চলে আসছে।
একবারে পনেরো, বিকেলে দশ, পনেরো দশ পঁচিশ।
হ্যাঁ পনেরো। হ্যাঁ বিকালবেলা দশ। হ্যাঁ পঁচিশ।
এগুলো গ্যারান্টি কত লিটার?
এটার গ্যারান্টি থাকবে আপনার সাতাশ গ্যারান্টি থাকবে।
সাতাশটা গ্যারান্টি।
হ্যাঁ সাতাশটা।
আজকের সবচেয়ে বেশি দুধের গাভী এবং সবচেয়ে বিশাল গাভী।
হ্যাঁ সবচেয়ে বেশি দুধের গরু। আর গরুটা কত বড় গাবি দর্শক ভাই ভিডিও বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, দর্শক ভাই সরজমিনে আসুক।
এই গাভী কিনতে হলে সরাসরি আসতে হবে।
হ্যাঁ সরজমিনে আসতে।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া যাবে, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
এ বাচ্চা লাগা দাও।
বাচ্চা তো ভালো পার্সেন্টের বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা মা একবার সেই পার্সেন্ট হয়েছে।
আচ্ছা একটু ধারবার দেখাবেন না?
হ্যাঁ ধারবার টাকা দেওয়া যাবে কয়েছে।
দেখি একটু ধারবার দেখান, এক এক করে দেখান। এক,
এ টান দাও,
দুই,
পাঁচ টান দাও, দুই।
তিন, তিন, ওইটা ওই কোনাটা হলে চার হবে। চারটা বাট ক্লিয়ার, দুইটা করে দেখান তো রাসেল ভাই।
হ্যাঁ দা দেখেন, দেখেন আর কি লরম দর্শকরা দেখুক। আরে দেখেন, হ্যাঁ দেখেন,
একশো একশো ধারবাট, সেই সামনে দুইটা। আচ্ছা চারটা বাট ক্লিয়ার আছে। এটা সাতাইশটা দুধের গ্যারান্টি আছে।
হ্যাঁ সাতাশটা দুধ ফুরিবে না কয়েছে, দুধ দোয়ালে ফুরিবে না কয়েছে।
আচ্ছা রেড ফ্রিজিয়ানটার দাম কত?
এটার দাম পড়বে আপনি সাড়ে তিন লক্ষ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আজকে সবচেয়ে দামি গরু।
হ্যাঁ এটা সবচেয়ে আমার খামারের সেরা কয়েছে, হালকা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা দরদাম করার সুযোগ আছে। আর একটা সিরিয়ালে আজকের প্রতিবেদনের আরো একটি দানব আকৃতির গাভী নিয়ে আসলেন। এটার আবার শিং নাই, বড় বাচ্চা সহ গাভী।
এটা আপনার অরিজিনাল মুসি অস্ট্রেলিয়ান ইন্ডিয়ান মুন্ডি কয়েছে।
আচ্ছা মসি অস্ট্রেলিয়ার মুন্ডি,
হ্যাঁ আপনি ইন্ডিয়ান দেখেন না যে কটা ছাড়া থাকে, এই সে জাতের গাবি কয়েছে।
হ্যাঁ দড়ি ছাড়া থাকে সেই গরু।
হ্যাঁ সেই গরু কয়েছে।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
Second time.
হ্যাঁ সেকেন্ড টাইম।
আচ্ছা সাথের বাচ্চাটা কি বাচ্চা?
এটার সাথে আপনি দেখেন মার থেকেও বেশি পার্সেন্ট কোলে বকনা বাচ্চা।
এটা কি মুন্ডি হবে?
হ্যাঁ বাচ্চা আপনার অরিজিনাল মুন্ডি না হলে গরু বাচ্চা গাভী ডবল টাকা দিয়ে ভিডিও প্রমাণ থাকলো নিয়ে চলে আসবো।
আচ্ছা, বাছুরের বয়স কয় মাস?
এ বাচ্চার বয়স আজকে আপনার আঠাশ দিন।
আঠাইশ দিন, মাস পরে নাই, হেভি পার্সেন্টের বাচ্চা, বকন বাচ্চা।
হ্যাঁ আঠাশ দিন, না মাস পুরো নি, অরিজিনাল জাত বাচ্চা কয়েছে। হ্যাঁ বকন বাচ্চা।
আচ্ছা, এখন দুধ ক্লিয়ার?
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত লিটার দুধ আছে?
এটা দুধ আছে আপনার রানিং আছে সাতাশ লিটার দোয়ান করে নেবে।
সাতাশটা।
হ্যাঁ সাতাশটা।
আচ্ছা, সকালে কত লিটার হবে?
এটা সকালবেলায় একটা না আপনাকে দুধ দেবো আপনি সতেরো লিটার।
আগেরটাও তো সাতাশ বলছেন, জোড়ায় চুয়ান্ন, গ্যারান্টি।
হ্যাঁ এটাও সাতাশ। হ্যাঁ চুয়ান্ন। হ্যাঁ গ্যারান্টি একবারে চালানের পিছনে লেগে তো থাকবে, একবারে লেগে তো থাকবে কয়েছে।
কম হলে আপনি নিবেন।
কম হলে যাওয়া আসা ডবল টাকা ভিডিও প্রমাণ থাকলো, গাড়ি ভাড়া দিয়ে নিয়ে চলে আসবো।
দাম কত এটার?
এটার দাম পড়বে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
তিনশো দশ।
হ্যাঁ তিন লাখ দশ।
আগেরটা সাড়ে তিনশো।
হ্যাঁ সাড়ে তিনশো।
জোড়ায় গাড়ি ভাড়া, রাখাল ভাড়া ফ্রি। এটা তো বরাবরের আমাদের সুযোগ সুবিধা কাস্টমারদের।
হ্যাঁ রাখাল ভাড়া গাড়ি। হ্যাঁ সুযোগ সুবিধা।
তাহলে সিঙ্গেলে দরদাম করে নিবে।
হ্যাঁ দরদাম করে নিতে।
শেষ।
হ্যাঁ এটা শেষ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তিন মুহূর্তে আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
দর্শকদের কিছু বলেন।
আমি দর্শক ভাইয়ের একটাই কথা বলে গেছি, গাভী গরু কিনতে হলে আপনি গাভীর কাছে আইসি সারি দুই বেলা থাইকে দোয়ান করে নেন আপনি।
আচ্ছা, মিলাই মিলাই কিনবেন।
হ্যাঁ মিলাই শুনে নিয়ে যেতে পারবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।